Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকাল সকাল দেখো এখন রান্না করে নিচ্ছি। রান্না হচ্ছে কি বড়া ভেজে আলু, কাঁচকলা আর হচ্ছে কি পটল দিয়ে একটা তরকারি করে নিচ্ছি শুকনো শুকনো করে। খুব ঝোল ঝোল হবে না, কারণ এখন বাজে সকাল 6টা। আর সকাল 6টায় এখন রান্নাটা করছি, কারণ প্রত্যেকদিন সকালবেলায় এখন রান্নাটা করে নিচ্ছি, টিফিনে এখন ভাতও নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম, এটা দিয়ে একটা ফ্রাই করে নেব। খুব মানে ঝোল ঝোল তরকারি দিলে দুপুর অবধি থাকবে না টিফিন কারিতে, তো আমি এটা দিয়ে দেবো। সকাল সকাল তাই রান্নাটা করে নিচ্ছি। প্রত্যেক দিনই প্রায় সকালবেলায় করে নিচ্ছি। এখানে দুটো বড়া এমনি দিয়েছি। তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব শুকনো শুকনো ঝোল। এখানে চিড়ে ভিজিয়ে দিয়েছি সকালের জন্য, চিড়ে কলা আমটাম দিয়ে দিয়ে দেবো। এখানে তরকারি টিফিন কারিতে অলরেডি তুলে ফেলেছি। এরপরে আমি পুজোর জন্য গুছিয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্না যেহেতু করে নিয়েছি, খুব ঘেমে গেছিলাম। বাসি কাজটা সেরে আমি হচ্ছে গিয়ে ওর মধ্যে পুজোটা দিয়ে নেবো। এবারে বৃহস্পতিবার আজকে পুজোর গোছানে এখানে দেখো ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা সব তোলা হয়েছে। ঠাকুরের থালা গ্লাস পাতিয়ে আমি পুজোটা দিয়ে নেব। আজকে পুরো ঘর দোর ক্লিন করে আমি মুছে একদম রান্না সেরে বেরিয়ে গেছি, কারণ মেয়েদের আজকে দুটো পড়া। আজকে যেহেতু থার্সডে, বৃহস্পতিবার, আর পড়া রয়েছে দুটো, তার সাথে আজকে স্কুল খুলছে, স্কুলে আজকে যেতে হবে। স্কুল খুলে গেছে অলরেডি অনেক দিনই, মানে আজকে একটু দরকার রয়েছে তাই যেতে হচ্ছে। এখানে দেখো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, তুলসী পাতা, বেলপাতা, দুব্ব সব ধুয়ে নিলে ভালো করে কি হয়, অনেকক্ষণ ধরে টাটকা থাকে ফুলগুলো, সিংহাসনে দেখতে ভালো লাগে, তাহলে ফুল নেতিয়ে যায়। এই গরমে পুজো দিয়ে উঠে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। টুকটাক কাজগুলো আজকে আর কমপ্লিট করতে পারিনি, সকালবেলা যেহেতু এদিকে সেরে নিয়েছি। আর গরমটাও পড়েছে প্রচণ্ড পরিমাণে, মাথা ঠিক রাখা যাচ্ছে না গরমে।
আমার হাজব্যান্ড টিফিন নিয়ে চলেও গেছে। এখন বাজে 7টা আর আমি পুজোটা দিয়ে উঠছি। মেয়েদের সাথে স্কুলেও যেতে হবে। এখানে দেখো মেয়েদের ড্রেসগুলো এবার আমি গুছিয়ে ফেলবো, বের করে অলরেডি রেখেই ছিলাম। পরপর সব পাতিয়ে রাখবো যাতে পরে এসে ওদের একটুও সময় নষ্ট না হয়, ঝটপট রেডি হয়ে নিয়ে যেতে পারে। স্নানটা সেরেই গিয়েছে। গরমের দিন সকাল সকাল স্নান করলে কোনো অসুবিধা নেই। স্কুল থেকে ফিরে এসেও আর একবার স্নান করে নেবে। এক একজনের ড্রেস, প্যান্ট সব কিছু আমি রেডি করে পাশে পাশে রেখে দেবো যাতে ওরা ঝটপট পরে রেডি হয়ে যেতে পারে। এই টুকিটাকি জিনিসগুলো আমি রেডি করে হাতের কাছে রাখি যাতে সবার সুবিধাটা এতে হয় আর তাড়াতাড়ি সবাই সব কাজ ঠিকমতো করে নিতে পারে। এখানে দেখো মোজাটাও আমি ঠিকমতো রেখে দিচ্ছি পাটে পাটে। ওর বাবাও যখন বেরোয় আমি সব কিছু গুছিয়ে হাতের কাছে এভাবেই রেখে দিই যাতে কোনো কিছু তার খুঁজতে না হয়। এভাবে গুছিয়ে কাজ করলে দেখবে নিজেরও ভালো লাগে। আবার এ দেখো রাত্রের জন্য আমি একটু দুধ নিয়ে জাল দিয়েও রেখে দিচ্ছি। জাল দিয়ে ঠান্ডা করে এটাকে ফ্রিজে আমি রেখে দেবো অলরেডি, যাতে রাত্রেবেলায় দুধটা গরমে আমার জাল না দিতে হয়। একটু আমের সিজন এখন, দুধ দিয়ে খেতে ভালোই লাগে। এখানে দেখো খাটে বইপত্র আমি যেহেতু আগে গুছিয়েছিলাম তা সত্ত্বেও এখন আবার অগোছালো হয়ে গেছে, সকালবেলা একটু পড়ছিল, সেগুলোও আমি চটপট গুছিয়ে নেব।
ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, ভালো লাগলে পুরোপুরি দেখার চেষ্টা করবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। প্রত্যেক দিন ভিডিও আমি এখন দিয়ে উঠতে পারছি না, কারণ তোমরা দেখতে পাচ্ছ আপলোড ভিডিওতে সেরকম ভিউজ আমার হচ্ছে না। যাই হোক, চেষ্টা করছি তার মধ্যেও গরমের মধ্যে আমার যেটুকুনি কাজ যেভাবে। এখানে দেখো টেবিলের সাইড দিয়েও কিন্তু ধুলো পড়ে, সেই ধুলোটা সকালবেলা যেহেতু খুব চটপট কাজ সেরে বেরিয়ে গেছি, এই জিনিসগুলো আমার করা হয়নি। টেবিলের পর গুছিয়ে রাখলাম মেয়ের ওষুধ। এখানে এই টেবিলটা একটা খাটের পাশে রাখা হয়েছে যাতে হাতের কাছে জিনিসগুলো এখানে রাখতে পারে, কিন্তু গুছিয়ে। এখানে দেখো চার্জারগুলো আমি বাতিল যে আমরা গার্ডারগুলো মানে রিবনগুলো ফেলে দিই, সেগুলো না ফেলে যে রিবনগুলো দেখবে ইউজ আর করো না তোমরা, সেগুলো দিয়ে এই চার্জারগুলোকে আমরা জড়িয়ে রাখতে পারি যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। এ দেখো রেখে দিলাম, কিভাবে রাখলাম দেখাচ্ছি। রিবনটা দিয়ে পরিয়ে রাখলাম। ব্যাগটাও আমি গুছিয়ে নিলাম, যেহেতু মেয়েদের সাথে আমি যাব, কি কি নিতে হবে সেগুলো বার করে টাকা সব কিছু গুছিয়ে আমি রেখে দিলাম, যাতে চটপট বেরিয়ে পড়তে পারি মেয়েরা ফিরে আসলে। এখানে টেবিলটাও একটু অগোছালো হয়ে গেছে, সকালে মুছেছিলাম কিন্তু তাহলেও সবাই আবার যে যার মতো বেরিয়েছে। দুধের গ্লাসটা এখানে রেখেছিলাম আমি, সেহেতু এখানে এই খাটেও যেহেতু বই পড়ছিল আবার সেই অগোছালো, সেগুলো আমি পাট পাট গুছিয়ে রেখে দিচ্ছি এখন। গোছানো জিনিস দেখতে সবারই ভালো লাগে, চেষ্টা করি সারাটা দিনে ঘরটাকে গুছিয়ে রাখার। আজকে সকালের কাজগুলো শেয়ার করতে পারিনি, কারণ রান্না করে উঠেই ঝটপট কাজ সেরে স্নান সেরে নিয়েছিলাম। এখানে বালিশে হেলান দিলে দেখবে বালিশগুলো কেমন এ হয়ে যায়, তারপরে আমি জানলাটা খুলে রাখি, কারণ বালিশগুলো একটু রোদ্দুর লাগে বলে।
এখন জানলাটা দিয়ে প্রচুর পরিমাণে রোদ আসা শুরু করেছে, তাই জানলাটা আমি বন্ধ করে দেবো, কারণ গরমে রোদ একদম ভালো লাগছে না। আর আমার বালিশগুলোতেও রোদ লেগে গেছে। এখন প্রায় 10টা বাজতে যায়, মেয়েরা ফিরে আসবে, আমরা স্কুলে বেরোবো। রোদে সবারই ট্যান পড়ছে, দেখতেই পাচ্ছ আমারও স্কিন একই কালো, তারপরে আরও কালো হয়ে যাচ্ছি রোদের ইয়েতে, পুড়ে যাচ্ছে গা হাত পা যেন একেবারে। বালিশগুলো রোদ লাগলে দেখবে খুব ভালো, তুলোটা খুব সুন্দর নরম হয়ে থাকে। এগুলো গুছিয়ে আমি আবার রেখে দিলাম। এখানে দেখাচ্ছি, দেখো আজকে আর মুছিনি, সকালের দিকে তোমাদের দেখাই, অন্যদিন মুছি প্রত্যেক দিন। এ দেখো কীরকম ধুলো, মুছলে পারে তোমরা সামনের থেকে আজকে দেখাচ্ছি। টেবিলটা একটু অগোছালো হয়ে রয়েছে, গার্ডারগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেটাকে আমি কিভাবে রাখি তাই দেখো। কিছু জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে চটপট মেয়েরা হাতের কাছে পায় বা আমার হাজব্যান্ডও হাতের কাছে পেয়ে যায়। এখানে দেখো একটা বডি স্প্রে, প্রত্যেক দিন বডি স্প্রে ওরা ইউজ করে, তার মধ্যে কোটোর মধ্যেই আমি রিবনগুলো রেখে দেবো, হাতের কাছেই যাতে পেয়ে যায়। টেবিলটার সামনের থেকে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, প্রত্যেক দিন কিন্তু সবার বাড়িতেই ধুলো এরকম পড়ে, যতই মুছি না কেন একটা আস্তরণ কিন্তু পড়েই যায়। আজকে সকালে ভিডিও তোমাদের দেখাতে পারিনি, সামনের থেকে দেখাচ্ছি, দেখো কীরকম ধুলো পড়ে, মুছলেই তোমরা বুঝতে পারবে, দেখতে পাচ্ছ? কারণ বাতাসে কিন্তু প্রচুর ধুলো, আর ধুলো পড়লে জিনিসে মোটেই ভালো লাগে না দেখতে। দেখবে মোছার পরে মূর্তিটাও কি সুন্দর চকচক চকচক করবে। আজকে এই কাজগুলো বেলায় সারলাম, আর কিছু টিপস তোমাদের কাছে শেয়ার করলাম যাতে তোমাদেরও একটু উপকার হয়। আমি এভাবেই গুছিয়ে কাজ করতে ভালোবাসি। পেনগুলো আবার পেনদানিতে যথারীতি রেখে দিচ্ছি, প্রত্যেক দিনই অগোছালো হয়ে যায়, এটা কালকেও আবার আমাকে গুছিয়ে রাখতে হবে।
দেখো এটা তুলছি, এই দেখো ধুলো দেখেছো, সব কিছুর তলাতেই ধুলো পড়ে। একদিন না মুছলেই এই জিনিসগুলো হয়ে থাকে। যেটুকুনি সময় পেলাম এখন আমি, যেহেতু মেয়েরা এখনও আসেনি, দেখো শোপিসটা দেখো কি সুন্দর চকচক চকচক করছে। সেজন্য প্রত্যেক দিনই সব কিছুটা মুছে রাখলে, যত্ন করলে কিন্তু দেখতে ভালো লাগে। আর একটু কাজ বাকি ছিল, দেখো শেয়ার করছি তোমাদের সাথে। মেয়েদের স্কুলে আমি দিয়ে এসেছি অলরেডি, দিয়ে আমার বাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে এসে, এটা একটা ঘরোয়া ব্লাউজ তুমি দেখতে পাচ্ছ তোমরা। এটাকে আমি কুর্তির সাথে পরবো বা নাইটির সাথে পরতে পারবো, কিন্তু এটাকে একটু স্লিভলেস তৈরি করতে হবে, কারণ স্লিভলেস কুর্তি বা নাইটির সাথে আরও সরু হিসাবেই এটা করতে হয়। কেটে নিয়ে এটাকে আমি সেলাই করে নেব। কোনো কিছু জিনিস কিন্তু ফেলা যায় না। বাতিল যে ব্লাউজগুলো আমরা ফেলে দেবো বলে, এটাকে আমি সেলাই করে নেবো হাতাগুলো। দুপুরবেলা মেয়েরা বাড়িতে চলে এসেছে, কিন্তু আস্তে আস্তে অলরেডি অনেকটা দেরি করে ফেলেছে। খেয়ে দেয়ে একটু শুয়ে পড়েছিলাম। এখন বিকেল 5টা বেজে গেছে। ওরা যখন আসলো তখন 3:30 বাজে, খেয়ে শুতে শুতে 4টে 10-15 হয়ে গেছিলো। আমি অলরেডি গ্রিলে তালা দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। টেবিলটা মোছা বাকি ছিল আমার, টেবিলটা আমি এখন মুছে নিচ্ছি। তালাটা খুলে নেব, যেহেতু নোংরাগুলো আমাকে ফেলে দিয়ে আসতে হবে। টেবিলটা আমি এবারে মুছে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। তোমাদের কেমন ভিডিও দেখতেও ভালো লাগে সেটা কমেন্টে জানাতে পারো। আমার ভিডিও যদি দেখে তোমাদের কোনো উপকারে আসে। সন্ধ্যা হয়ে এসছে কিন্তু মেঘ করেছে প্রচুর কালো করে, কিন্তু তার উপর দিয়ে দেখো এটা কি রামধনু নাকি সূর্যের কোনো একটা আলোক ছটা, সে যাই হোক তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আজকের মতো টাটা, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে।